মানবতা মানবাধিকারের দেশ বলা হয় ইতালিকে, সেই ইতালির কি অবস্থা? ফ্যাসিস্ট ডানপন্থী সরকার জর্জিয়া মেলোনি ক্ষমতা গ্রহণ করার পর একের পর এক পরিস্থিতি খারাপ হচ্ছে ইতালির। আন্তর্জাতিক প্রেস স্বাধীনতা দিবসের প্রাক্কালে রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের দু হাজার পঁচিশের রিপোর্ট প্রকাশ করা হয়। ইতালির অবস্থান ছেচল্লিশতম স্থান থেকে নেমে গেছে উনপঞ্চাশতম স্থানে। পশ্চিম ইউরোপের সবচেয়ে খারাপ র্যাঙ্কিং এটা। মাফিয়া চক্র ও চরমপন্থী গোষ্ঠীর সহিংসতা, দমন নিপীড়ন সহ আরও বড় হুমকির মুখে বর্তমান এই দেশটি। জর্জিয়া মেলোনির আইন, তথাকথিত বিবি আইন, যেটি নানাভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন বর্তমান ডানপন্থী এবং কঠোর ডানপন্থী সরকার জর্জিয়া মেলোনি। সাংবাদিকদের বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি, ভয় দেখানো, দমন নীতি অব্যাহত রেখেছেন তিনি ক্ষমতা গ্রহণ করার পর থেকে। বিশ্বের সার্বিক অবস্থা ইতালির দু হাজার পঁচিশ সালে বিশ্বব্যাপী প্রেস স্বাধীনতার সর্বনিম্ন পর্যায়ে। বিশ্বের অর্ধেক জনগণ বাস করে এমন দেশ যেখানে পরিস্থিতি অত্যন্ত গুরুতর। চীনের অবস্থান একশো আটাত্তর, উত্তর কোরিয়ার অবস্থান একশো উনআশি, ইরিত্রিয়ার অবস্থান একশো আশি, তালিকার সর্বনিম্ন স্থানে তারা। যুক্তরাষ্ট্রে পঞ্চান্ন থেকে নেমে সাতান্ন, ট্রাম্পের প্রত্যাবর্তন পরিস্থিতি আরও খারাপ করবে। জার্মানির অবস্থা দশ থেকে নেমে এগারো, ডানপন্থীদের হুমকি ও মধ্যপ্রাচ্য রিপোর্টিংকে বাধা। বিশ্বের শীর্ষ দেশগুলো নরওয়ে, এস্তোনিয়া, নেদারল্যান্ড, যুক্তরাজ্য বিশতম, ফ্রান্স পঁচিশতম। আপনি কি বিশ্বাস করেন আজকের বিশ্বে সত্যিকার স্বাধীন সাংবাদিকতা টিকিয়ে রাখা সম্ভব? আপনার মতামত কমেন্টস করুন এই ভিডিওটিতে। প্রিয় দর্শক, প্রতিনিয়ত আমরা আপনাদেরকে অভিবাসী গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। আশা করি অভিবাসী সংশ্লিষ্ট আপডেটের সাথে বর্তমান ইতালির এই পরিস্থিতি আপনাকে অনেক কিছু জানতে বুঝতে সহযোগিতা করবে। মতামত জানাবেন কিন্তু। এদিকে ইউরোপীয় অভিন্ন অভিবাসন নীতি নতুন মোড় নিয়েছে। এক পরিকল্পনা অনুযায়ী ইউরোপীয় ইউনিয়ন বাইরের রিটার্নস হাব বা প্রত্যাবর্তন কেন্দ্র নির্মাণ করে আবেদন বাতিল হওয়া আশ্রয় প্রার্থীদের সেখানে রাখা হবে, এই নীতি নিয়ে কাজ করছে। এই নীতির বিরুদ্ধে পারিবারিক বা মানবাধিকারকে সম্ভাব্য ঝুঁকিতে ফেলবে মনে করছেন এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠন, বিভিন্ন এই খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা। আপনি কি মনে করেন এই পরিস্থিতি অভিবাসী, বিশেষ করে অবৈধভাবে আসা বাংলাদেশিদের উপর কতটা প্রভাব ফেলবে? এদিকে এই কার্যক্রমের সাথে যুক্ত হয়েছে ইতালির আলবেনিয়া অভিবাসন বিষয়টি। আপনারা জানেন যে পাঁচ বছরের যে চুক্তিটি করেছিল সেই চুক্তির আওতায় অভিবাসী এক বছর পাঠাতে ব্যর্থ হওয়ার পর বর্তমান সরকার ভিন্ন রকম একটি সিদ্ধান্ত নেয়, আর তা হচ্ছে ইতালিতে যারা আশ্রয় আবেদন করেছিল, যারা প্রত্যাখ্যাত হয়েছে, মানে যাদের আবেদন বাতিল হয়েছে, তাদেরকে আলবেনিয়াতে রাখা। যে ধারাবাহিকতায় প্রথম চল্লিশ জনকে পাঠানোর পর আরও পনেরো জনকে আলবেনিয়া আটক কেন্দ্রে পাঠানো হয়েছে, যা নিশ্চিত করেছে ইতালির স্থানীয় দৈনিকগুলো। এই কার্যক্রম অব্যাহত থাকলে মানবাধিকারের সর্বোচ্চ বিপর্যয় হবে বলে মনে করছে ইতালির স্থানীয় যেটা ছোট ছোট রাজনৈতিক দলগুলো, যারা এই খাত সংশ্লিষ্ট ব্যাপারগুলি পর্যবেক্ষণ করছে এবং সেটি রিপোর্ট মানবাধিকার কমিশন ইউরোপীয় ইউনিয়নে পাঠিয়েছে। এদিকে ভূমধ্যসাগরের বর্তমান পরিস্থিতিতে অভিবাসী নৌকাডুবি, শরণার্থী মৃত্যু নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মানবাধিকার সংগঠনগুলো। লিবিয়াতে অভিবাসীদের আক্রমণ করা, অভিবাসী নৌকাগুলো বাধা দেওয়া, অভিবাসীদেরকে জোর করে ভূমধ্যসাগর থেকে ধরে নেওয়ার ঘটনা বৃদ্ধি পেয়েছে, যা রিপোর্টগুলোতে উঠে এসেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল প্রতিবেদনগুলোতে প্রকাশ করেছে, যেখানে লিবিয়ান কোস্টগার্ড দ্বারা নানাভাবে নির্যাতন, হুমকি, অত্যাচারের শিকার হচ্ছে ভূমধ্যসাগরে যে সকল অভিবাসী ইতালিতে আসার চেষ্টা করছে। ইতালির বর্তমান সরকার তথাকথিত চুক্তির ধারাবাহিকতা অব্যাহত রেখে বর্তমান মিলিশিয়া গ্রুপকে গ্রুপগুলোকে আরো নতুন নতুনভাবে পন্থা অবলম্বন করে সহযোগিতা করছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে অভিবাসী ইতালিতে আসা বন্ধ করা। এই বন্ধ করার প্রকৃত ইচ্ছে হচ্ছে ভূমধ্যসাগরে নৌকাডুবি, শরণার্থী মৃত্যু, আর এই মৃত্যু অভিবাসীদের মাঝে এক ধরনের বার্তা পৌঁছায় যাতে করে তারা ভয় পাবে আর ইউরোপে আসার চেষ্টা করবে না, উল্লেখযোগ্য ইতালিতে। এদিকে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে আসা অভিবাসী নৌকাডুবি, নৌকা বিপদে পড়া, বর্তমান পরিস্থিতিতে এনজিও সংস্থাগুলোকে সেগুলোকে উদ্ধার করা সহ আরো বিভিন্ন কার্যক্রম অব্যাহত রেখেছে। যদিও এই প্রক্রিয়াটি আপনারা জানেন যে বিশেষ করে স্পেনে যাওয়ার পথে কাজ করছে না। যদিও ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের সাথে মরক্কোর চুক্তি রয়েছে যাতে করে মরক্কোর উপকূল ব্যবহার করে কোনো অভিবাসী এ অঞ্চলটিতে না আসে। এদিকে সিউতা সর্বশেষ এক্সহ্যান্ডেলের বার্তা নিশ্চিত করেছে মরক্কো কর্তৃপক্ষ বিশ জন অভিবাসী যেটা সিউতার উপকূল সাঁতার কেটে স্পেনে প্রবেশ করে। প্রতি বছর এই অঞ্চলটি ব্যবহার করে স্পেনে প্রবেশ করতে গিয়ে রেকর্ড সংখ্যক অভিবাসী নৌকাডুবিতে মৃত্যু হয়, যা দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে বেশ কয়েকবার ঘটেছে। এদিকে এই স্বায়ত্তশাসিত অঞ্চলটিতে দুশো দুঃখিত চারশো চল্লিশ জন নাবালক প্রবেশ করার তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পটের কর্তৃপক্ষ সর্বশেষ এক্সহ্যান্ডেলের বার্তা নিশ্চিত করেছে তাদের উপকূলের কাছে পঁচিশ জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে পড়েছে। এটি অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির তথ্যের ধারাবাহিকভাবে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ বিষয়টি ভেরিফাই করে।
জীবন এবং জীবিকার সন্ধানে লিবিয়া থেকে ইতালিতে আসার চেষ্টা অব্যাহত রেখেছে অভিবাসীরা। আর এ সময় নৌকাডুবি, দুর্ঘটনা, মৃত্যু প্রতিদিনের এক ঘটনায় পরিণত হয়েছে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ গত দশ ঘন্টায় ছশো সত্তর জন শরণার্থী প্রবেশের নতুন তথ্য শেয়ার করেছে। লিবিয়া থেকে দশটি নৌকায় করে এই রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করে, যা এই প্রতিবেদনে যুক্ত করা হয়। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, বর্তমান হটস্পটে সাতশো পঁয়ষট্টি জন শরণার্থী রয়েছে। রেকর্ড সংখ্যক শরণার্থী লিবিয়া থেকে জীবনের ঝুঁকি নিয়ে এই হটস্পটটিতে আসার চেষ্টা করে, যা এখনো অব্যাহত রয়েছে। তবে গত কয়েকদিনের ধারাবাহিকতায় ল্যাম্পেদুসা হটস্পটে শরণার্থী প্রবেশ কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, যা আমরা গতকাল, আজ এবং এর আগের দিনের ধারাবাহিক প্রতিবেদনগুলো থেকে নিশ্চিত। তবে একই সময় রেকর্ড শরণার্থীকে আটকও করেছে লিবিয়ান কোস্টগার্ড, তথাকথিত ইতালির চুক্তির সাথে যুক্ত রেখে বা ইতালির চুক্তির আওতায়, যার কারণ তারা এই অভিবাসীদেরকে আটক না করলে, অভিবাসীদেরকে না আটকালে ইতালি কর্তৃপক্ষ তাদেরকে টাকা দেবে না। আর এই টাকা না পেলে এই মিলিশিয়া গ্রুপগুলো অনেক বিপদে পড়বে। আর প্রতিনিয়তই এই ঘটনাগুলো বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে বিভিন্ন মানবাধিকার সংগঠন, এনজিও সংস্থাগুলো বারবার যে তথ্যগুলো দিচ্ছে তা হচ্ছে, এভাবে চলতে থাকলে এই পথ আরো বিপজ্জনক হবে। আর এই পথ বিপজ্জনক হওয়া মানে অভিবাসী চরম সংকটে পড়া। যদিও আপনারা জানেন যে অভিবাসীদের কাছে এই বিপদ কোনো বিষয় নয়। জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত ভবিষ্যতের আশায় বাংলাদেশিদের যে চরম বিপদ বা বাংলাদেশিদের যে চরম সমস্যা, সেটিকে পাশ কাটিয়েও বাংলাদেশিরা প্রতিনিয়ত ইতালিতে আসার চেষ্টা করছে, যা আপনারা গত কয়েকদিনের প্রতিবেদন থেকে বুঝতে পারছেন। আর এটি কন্টিনিউ বৃদ্ধি পাবে বলে অনেকেই মনে করছে। প্রিয় দর্শক, আপনার কোনো মতামত, প্রশ্ন, জিজ্ঞাসা কমেন্টস করুন।